granny granny শোনো শোনো শোনো, হে কিছু করছে না, একটু আটকেছে আমার বাঁচানোর লেগে।
ওকে, ওকে।
granny granny বুঝো বুঝো, বুঝার চেষ্টা করো granny, প্লিজ প্লিজ দাঁড়াও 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 প্লিজ, তুমি এটা করতে পারো না granny, না।
ও
I high আমি থামামু কেমনে? আরে আমি অনে থাম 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 granny থাম, একটু থাম ভাই, বুঝার চেষ্টা করো, এই কিছু করছে না।
ও ভাবি, ভাবি।
পাগল হয়ে গেছে ভাই। আরে ভাই সকাল হয়ে গেছে গা, দূর ভাল লাগে না এই সারাদিন পরিশ্রম টরিশ্রম কইরা রাতের বেলা একটু ঘুমাই, কেমনে জানে ঠাস করে রাতটা ভাই শেষ হয়ে যায় গা, মনে হয় যে ঘুমাইছি আবার চোখ খুলছি এরকম লাগে ভাই। দূর ঘুম থেকে মানে চোখটা বন্ধ করলে দিয়ে সকাল হয়ে যায় গা। এত তাড়াতাড়ি সকাল আর কি আছে, একটু দেরিতে সকাল হইতে পারে না? তাহলে তো আমি আরেকটু ঘুমাইতে পারি। আরে এখন আবার বাইরে গিয়ে পরিশ্রম টরিশ্রম করতে হইব, ভাল লাগে না জিন দুনিয়া ভাই, আর ভাল লাগে না ভাই। যদি বা ভাই আজকে তো রোদ উঠছে ভাই, গরমের মধ্যে আমি কেমনে কাজ টাজ করবো ভাই, কোনো কিছু বুঝতাছি না ভাই। ওই যে আয়া পড়ছে সাইকো, এই সাইকো আয়া পড়ছো, ভালো আছো নি তুমি?
<coughs> হ্যালো, হ্যালো। <coughs> ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভালো আছি, কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
আরে সাইকো আয়া পড়ছে।
এই তো।
কত ইসু দেহ আজকে কি রে পেরে রোদ উঠছে দেখছো আকাশের মধ্যে, ওই তো সূর্য কেমনে উঠছে ভাই আজকে।
আসলেই আমার আছে না ভাই, আমি একটা কথা কই, আমার কাছে ভাল লাগতেছে না ভাই যাইতে।
হ্যাঁ আরে আমারও তো কাজ করতে ভাল লাগতেছে না, কিন্তু কি করবো কও, আমরা যেহেতু আছি কাজ টাজ তো করতে হইব না, নাহলে খাইবা কি কও? কাঠমাট কাইটা এগুলো বিক্রি কইরা তারপরে না টাকা পয়সা হইলে একটু খাওয়া দাওয়া করতে পারবো।
ওটাই।
বাড়ির মধ্যে তোমার ভাবিও নাই, জ্ঞানীও নাই, বাড়ির মধ্যে কই জানে গেছে।
<coughs> ভাই, ভাই, সাংসারিক জীবন কেমন লাগতেছে?
হ হ্যাঁ আরে সাংসারিক জীবন ভাই অনেক মজা লাগতাছে, দিনে রাইতে 24 ঘন্টা খালি জ্ঞানীর হাতে বাড়ি খাই আর মাইর খাই। আরে কইও না ভাই, জীবন মানে পুরা জিবাংলা হয়ে গেছে গা ভাই, খালি মাইর খাই আর মাইর খাই।
আহা! ওকে তাহলে চলেন আর বেশি মাইর খাওয়ার আগে চলেন গিয়ে কাজ-টাজ করি, নাহলে আবার আইয়া আবার মাইর পরে।
চলো চলো আর কি করবো, আর কি করা যাইবো, চলো কাজ টাজ করতে যাই। কুড়াল টুরাল লইছুনি সাথে?
চলেন। আরে হ, এই যে ধার দিয়ে আনছি। লাগবো একটা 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 একটা।
চলো চলো, না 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 আর লাগতো না, চলো চলো আমরা কাজে যাই। granny রে ভালোবাসা প্রেম করে বিয়ে করে আমার ভুল হইছে ভাই, আরে কইও না ভাই, পুরা জীবন মানে জীবাংলা হয়ে গেছে। আয়ো আয়ো। ওরে ভাই আজকে তো নৌকা টোকা দিয়ে আসতে হইছে না, একদম সাগর পাড়ের এই জঙ্গলটা কাটতে হইব নতুন আজকে ভাই, এই সুন্দরবনের কাছে এটা অনেক না।
আসলে
আচ্ছা আইসা পড়ছি তো, চলো চলো অনেক গাছপালা কাটা শুরু করে দিই।
চলেন, চলেন যাই।
আল্লাহ আজকে অনেক গাছ কাটতে হইব বুঝছো, এই জঙ্গলের মাঝখানে অনেকগুলা গাছ কাটতে হইব না, গাছপালা না কাটলে তো পরে আবার মহাজনের টাকাও দিতে চায় না।
হ্যাঁ।
আচ্ছা তুমি এটি কাটো, আমি ওইদিকের গাছগুলো কাটতে।
ও ভাই একটা কথা মনে হইছে আমার হঠাৎ কইরা। এদিকে আসেন, কই আপনি?
কি কথা? কি হইছে?
এদিকে আহেন, এদিকে এদিকে।
আবার কি হইছে? আবার কি হইছে? আবার কি হইছে? কিতা কিতা?
আরে কাহিনী একটা তো ঘইটা গেছে। শুনছেন নাকি জানি না।
হ্যাঁ আবার আবার কি কাহিনী ঘটছে আবার?
আমার হঠাৎ করে মনে পড়লো। আমার নোভা আছে না?
হ্যাঁ নোভা তো আছে, কি হইছে নোভা কি করছে? আরে হ্যাঁ তো ভাই এমনি ভাই সারা দুনিয়ার আকাম মুকাম কইরা বেড়ায় ভাই, আবার কি আকাম করছে?
<clears throat> আপনি জানেন না? আপনারে কিছু কয় নাই? আপনারে কিছু কয় নাই?
না আমার তো কিছু কইছে না, নোভার লগে তো আমার অনেকদিন কথাবার্তা হয় না, কি হইছে?
Granny মানে আমাদের যেই সম্মানিত ভাবি আছেন উনিও কিছু বলেন নাই?
বাপি তোমার বাপির লগে তো কথাই হয় না ভাই, এত ফোন টোন কোনো কিছু ইউজ করে না ভাই, মানে বাপের বাড়িতে গেছে তো গিয়া তো মইজা লিছে, আর তো খবর খোঁজ খবর নাই।
ব্রো!
কি হইছে?
আরে নোভা তো গিয়া কাহিনী ঘটায় আইছে।
কি কি আবার কি করছে নুবা, আবার কি করছে ভাই?
আপনার শ্বশুর বাড়িতে গিয়া আপনার শ্বশুর বাড়িতে গিয়া বাড়িঘর সব ভাইঙ্গা দিয়ে আইছে।
হ্যাঁ
আমার মনে আছিল না, হঠাৎ করে মনে পড়লো।
কি কইলা তুমি এটা?
ইয়া।
দিনতা না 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 দিনতা না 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 দিনতা না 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 ভাই, এখন তো ভাই হ্যাঁ মাথা মুতা গরম হয়ে যাবো গা, তুমি কি কও?
<laughs>
হে কি বাড়ি করে আসলে ভেঙে লাইছে?
আমি তো ওইটাই ভাবতেছি ভাই, আপনার পরিচিত লোক ঘর বাড়ি ভেঙে
গেছে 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 ভাই, গেছে। অনেক নুবারে পাইছি, পাইছিনি, পাইছিনি, খুঁজে পাইছিনি। হ্যাঁ রে না, আল্লাহ গো, দুত্তা না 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 দুত্তা।
আরে না পাই নাই, ওরে পাই নাই। আর খালি একলা নোবা না, একলা নোবা না, এদিকে তাকান।
হ্যাঁ আর কেডা কি হইছে? আর কেডা তাহলে?
নোবা একলা না, জিম আছিল, সেতু আছিল, লগে ছাতু আছিল।
আর কেডা আছে? হ্যাঁ হ্যাঁ ভাই কথা এটা না, কথা হইছে হেরা কাউরে ধরতে পারছিল কিনা granny, এটা কো আমারে
না না না, একজন দরকারই নেই, এটাই তো আপনি সবাই কইবো ধরেন।
ভাই। আমি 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 ভাই আমি আর বাসা যেতাম না ভাই, আমার ডাইকো না, আমি অনেক গেলাম ভাই, গেলাম। আমি অনেক পানির মধ্যে ডুববা মরে যাবো ভাই।
ভাই আরে থাক, কিছু করেন না। আরে ভাই কিছু করেন না।
না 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 না, আমি অনেক পানির মধ্যে, আমি অনেক পানির মধ্যে ডুবদা মরে যাবো।
এদিকে আন, এদিকে আন।
না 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 ভাই, তুমি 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 মিয়া, তুমি মিয়া, তুমি মিয়া বুঝতাছো না কি হইতাছে?
আরে এদিকে আন, কিচ্ছু হইব না। আরে আমরা আছি না, আমরা এদিকে আন। উপরে আসেন, উপরে আসেন।
granny র বাসা ভাঙ্গা লাইছে, তার মানে granny হেরারে ধরতে পারে নাই।
আরে সব বুঝতাছি, এদিকে আহেন।
আরে তুমি কিছুই, আরে ভাই, আরে ভাই তুমি বুঝতাছো না কি হইতাছে ভাই, তুমি আসলে বুঝতাছো না কি হইতাছে।
আপনি কিচ্ছু হইব না, আমরা আছি তো।
granny র বাড়ি ঘর ভাঙ্গা লাইছে, granny হেরার একটারও ধরতে পারছে না, তার মানে ওনে ধরবো কারে জানো?
আপনারা ধরবো এটাই তো।
আমারে ধরবো ভাই, আমারে ধরবো। কইবো যে তোর তুই আমারে কইবো যে তুই থাকতে তোর ছোট ভাইটি কেমনে আমার বাড়ি গড়ায় ভাঙ্গা লাই, এটা কইবো আমারে ভাই।
আরে আপনি
তুই আমার জন্য আলু ভর্তা বানাইবো। I I রে ডুবান ডুবান, হে কি আর মানুষ পাইছে না দুনিয়ার মধ্যে?
ভাই
granny র বাড়িতে গেছে কি লিগা?
যেটা হইছে হইছে, ওটা তো আর বদলানো যাইবো না। এখন কথা হইতেছে ভাই, ভাবের সবার মিলে কিন্তু ট্যাকেল দিতে হইব, এছাড়া কোনো উপায় নাই।
যেটা হইছে হইছে, এটা কথা না ভাই, যে সূর্য ডুবে যাইতাছে গা, বাসাত যাইতে হইবো। আয়ো বাসাত যাই, বাসাত যাইতে যাইতে কথা কই।
আসলে চলেন, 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 চলেন।
আমার তো ভাই হাত পা কাঁপতাছে সবকিছু ভাই, অনে তো আমার খবর আছে, একদম দাঁত টুত ফালাই দিব।
আজকে ভাই সব জায়গাতে ব্যাড লাক। একে তো আমার শরীর খারাপ, তার উপরে হইতেছে আপনার এই মানে কি কমু, আর আজকে এমনি তো গাছ বেশি কাটা হয় নাই।
হ্যাঁ। আরে গাছের কথা বাদ দাও মিয়া, আমি অনেক বাসাম কিনা এটি চিন্তা ভাবনা করতাছি মিয়া। আমার জ্ঞানী তো এমনি পাগল ভাই, মাথার তার তোর 10-12টা ছিড়া ভাই। এরপরে ভাই হে কি করছে, এর কেমনে নুবাই কি আর দুনিয়ার মানুষ পাইছে না, জ্ঞানীর বাড়ি ঘর ভাঙ্গে দেওয়ানের লেগে। ভাই আমি যাইতাম না ভাই, বিশ্বাস করো আমার খুব খারাপ লাগতাছে, তুমি বুঝতাছো না ভাই। জ্ঞানী মাথার তার তোর এমনি ছিড়া বুঝছো, এ আমার মাইরে লেবো এ যদি বাসার মধ্যে আইয়ে হনে। তুমি বুঝতাছো না ভাই, বিষয়টা বুঝতাছো না।
আচ্ছা থাক, আপনি টেনশন নিয়েন না, আমরা আছি না।
আরে ভাই শুনো, আমি তোমারে কই, আমি আমার বউরে চিনি বুঝছো, এর বাসা ভাঙ্গা লাইছে, এ একটারও ধরতে পারে নাই বুঝছো তো। এত ভাই অনেক পুরা পাগলা হয়ে গেছে গা, বুঝছো? এত অনেক আমার বাসার মধ্যে 100% শিওর আইবো, আই আমার পিটবো ভাই, আমার বউরে আমি চিনি, তুমি বুঝতাছো না ভাই, তুমি কোনো কিছু বুঝতাছো না।
আরে থাক থাক থাক, কাইন্দেন না, থাক।
মাইরা লেবো রে ভাই, মাইরা লেবো, বিশ্বাস করো মাইরা লেবো।
আর কিচ্ছু হবে না। আমি একটা কথা কই, শুনেন শুনেন শুনেন, আমি একটা কথা কই, এত টেনশন করার দরকার নাই।
হ্যাঁ কি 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 হ্যাঁ
নাকে সরিষার তেল লাগায় একটা হইতা ঘুম দেবেন, granny আয়া মনে করেন যে আপনার ডাকবো, আপনি উঠবেন না।
আরে আয়ো আয়ো, তোমার কথা বিশ্বাস করে যাইতাছি, চলো যাই যাই।
আপনি উঠবেন না,
আল্লাহ জানে কি জানে হইবো, আল্লাহ জানে ভাই, একটু বাঁচাইও কোনো কিছু করলে।
আপনি উঠবেনই না।
হ্যাঁ
আরে ভাই আপনার যে বউ granny ভাই, ওরা দেখলে আমারই ডর করে, আমি আপনার কি বাঁচাবো? আমি এই যে আপনার দিয়ে আমি দৌড় দিতেছি।
আছে নাকি granny বাসার মধ্যে? জানি না তো, তুমি একটু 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 চুপিটা দেখাও না, granny মনে হয় আয়া পড়ছে বাপের বাড়ির থেকে হইতে পারে।
আমি জানি, দেখেন আপনার বউ আছে নাকি দেখেন।
দেখো তো কি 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 হ্যাঁ?
ও মা গো, এটা কি সাউন্ড ভাই, এটা কি সাউন্ড?
কি কেউ আছে নাকি?
আসেন, ও ভাই, ওই যে, ওই যে, ওই যে দাঁড়ায় রইছে।
কই কই কই? ও আম্মা গো, granny
আহেন ভিতরে আহেন।
ভাই।
ভাই দৌড়াও দৌড়াও, ভাই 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 আইতাছে, ডান্ডা মান্ডা লইয়া আইতাছে granny.
আপনার বউরে আপনি সামলান।
না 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 ভাই ভাই ভাই, দৌড়াও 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 দৌড়াও।
আমারে আমারে ধরে কে ভাই? আমারে ধরে কে? আমি কিচ্ছু করছি না ভাই। আমার লগে কি সম্পর্ক ওর? আমি কিচ্ছু করি নাই।
কইছিলাম না, কইছিলাম না, আমি কইছিলাম না ফাড়াইলে, আমি কইছিলাম না ভাই, দৌড়াও দৌড়াও।
ভাই আমি তো ছিলামও না। আমি তো এনে ছিলামও না। আমি ছিলাম না। এ আন্টি।
আরে আন্টি কল গেলে ভাবি কও, রেসপেক্ট দিতে পারো না। আমার বউ একটু পাগল, আমি বুঝতাছি, তার ছেলে একটু বুঝতাছি, এর লেগে কি মাল এটা কি, এটা কোন এটা কোন কথার মোলা?
এটা কেডা? এটা কেডা?
ভাই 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 ভাই, এটা কেডা রে ভাই?
এটা কেডা? No way, no way, no way, no way.
জ্ঞানী আবার কারে দাওয়াত তো নিয়েছে, জ্ঞানী আবার কারে দাওয়াত তো নিয়েছে ভাই? এটা কেডা আবার, এটা কোথা গেছে?
ভাগেন, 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 ভাগেন।
আরে এটা, আরে বাবা বাবা বাবা, পলাও ভাই পলাও, এটা কইতে আইছে ভাই, মারো। আরে জ্ঞানীর আমরা কইতে দাওয়াত তো লইছে, জ্ঞানীর বান্ধবী মনে হয় এটা, মারো মারো তাতে মারো।
ভাগেন। ভাগেন।
আরে মরো না ভাই, মরো না, আল্লাহ গো মেরে লাইতেছে মারে। ও মা গো ভাই, বাঁচাও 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 বাঁচাও, ভাগতাছি ভাগতাছি ভাগতাছি।
Granny আইছে। ভাগেন, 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 ভাগেন।
আরে এটা গেছে কই রে ভাই? এটাতে আইসা আবার গায়েব হয়ে গেছে গা।
আপনি আসেন।
এ
আরে আমার পিছে লাগছে, আমার পিছে লাগছে, আমার পিছে লাগছে।
কোন দিকে, কোন দিকে, কই?
আপনি আপনার বউরে সামলান মিয়া।
ওই আরে granny হে কি করছে? হে তো কিচ্ছু করছে না, আমি তোমারে বুঝাই, শুনো শুনো শুনো, আমি তোমার বুঝাই, থামো থামো, তুমি রাগ করো না, রাগ করো না, তুমি থামো, আমি আমার কথাটা বুঝো।
আমি কিছু করি নাই। আমি কিছু করি নাই আন্টি ভাই।
আর এ কিছু করছে না, শুনো আমার কথাটা বুঝো। আরে এটা কইতেছে জম্বিটারে মারো তো। শুনো শুনো granny, আমি তোমারে কই, শুনো, আমি তোমারে বুঝাই বিষয়টা, আমি বুঝাই সুন্দর করে বুঝাই, শুনো।
<chuckles>
এমনিতে জ্ঞানীর ভাই কে পেগা জায়গা বেশি জ্ঞানী,
আরে আপনার হাত কালা বড় শোনান ভাই। আমি গেলাম ভাই। আমি জানি না কিন্তু।
জ্ঞানী হইছে তো হইছে তো, থাক থাক, এর মারতে হবে না, হে কিছু করে নাই। মানে দেহ জ্ঞানী কিন্তু আমারে মারতাছে না, জ্ঞানী কিন্তু তোমার পিছনে লাগছে, কেন জানো নি? কারণ তুমি নুবার বন্ধু, নুবার বন্ধু, এর লাগে তোমার পিছনে লাগছে।
এরো, এরো granny, এরো granny.
আরে হে কিছু করছে না, এ কিছু করছে না, নুবা করছে, নুবা করছে।
আমি কি করছি? এ অমর ভাই, আমি কিছু করি নাই রে ভাই।
আরে আরে জ্ঞানী, জ্ঞানী তুমি বোঝার চেষ্টা করো Granny, please try to understand, হে কিছু করছে না।
আমি তো টাচও করি নাই।
আরে জ্ঞানী রে বুঝাইতে আমি পারতাছি না, আরে আমি বাসায় যাও, বাসায় যাও, তুমি আমার ঘরে যাও, আমি আর বুঝাইতেছি, দাঁড়াও বুঝাই আনতাছি।
ভাই আমি গেলাম ভাই।
শুনো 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 জ্ঞানী, জ্ঞানী ইতা করে না, মানুষের শরম কইব, দাঁড়াও।
আপনি থাকেন না। আমি গেলাম।
আরে হে কিছু করছে না তোরে। আরে নুবার বাচ্চাকে দুনিয়ার মধ্যে মানুষজন পাইছিল না, হে কি বাড়ি ঘর ভাঙছে ভাঙছে, গ্র্যানির বাড়ি ভাঙতে গেছিল। আরে দাঁড়া রে ভাই জ্ঞানী, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া ভাই, কথা হুন, কথা হুন, আরে দাঁড়াও না, দাঁড়াও না, শোনা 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 বাবু শোনা। আরে আবার মারতাছে, আল্লাহ গো, ওনা আবার আমার ধরছে, ভাই ভাই ভাই, ও ওনা আবার আমার ধরছে, ভাই ভাই জ্ঞানী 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 ভাই শুনো, তোমার মাথার তার ছিঁড়া আমি জানি, কিন্তু না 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 তার ছিঁড়া না, সরি সরি, ভুলে তার ছিঁড়া কই লাইছি, মানে আমার মাথার তার ছিঁড়া, আমার মাথার তার ছিঁড়া, সরি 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 জ্ঞানী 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 জ্ঞানী, ওই যে ওনা আমার পিছে লাগছে, ওনা আমার পিছে লাগছে, ওনা আমার পিছে লাগছে, আমি এর মাথা তার ছিঁড়া কইছি এর লাগে ওনা আমার পিছে লেগে গেছে, তুমি একটু বুঝাও।
<laughs> কেন আপনি মারতেছেন? নো। ও, ও, ও আন্টি, আন্টি বলে টুকু ভাবি। <chuckles>
আরে লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাবি, ভাবি বলেন, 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 শুনেন।
জ্ঞানী জ্ঞানী শোনো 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 শোনো, আমি আম্মা গো, এ ভাই তোর জ্ঞানী জ্ঞানী তুমি বুঝাও না, ধরো না, ধরো না, এই সাইকো ধরো।
ও ভাবি, ভাবি। ওই ভাবি, ওই ভাবি কি বলেন এদিকে শুনেন।
আমি কইছিলাম আমি আইতাম না, আমি কইছিলাম এলাকার মধ্যে আইতাম না, দেখি অনেক খেপে গেছে গা।
নো।
জ্ঞানী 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 শোনো শোনো শোনো, নুবারে আমরা দইরা, নুবারে আমি দইরা ইচ্ছা মতো পিটামো, ঠিক আছে জ্ঞানী?
আমার শর্ট লেগে গেছে গা।
তুমি একটু দাঁড়াও প্লিজ, কথাটা শুনো আমার, এটা করে না মানুষের শরম কইবো।
granny না।
I high আমি কি বলবো, মানুষে কইবো উমরের বউ উমরের কথা শুনে না। তুমি দাঁড়াও granny প্লিজ, একটু কথা বোঝার চেষ্টা করো, try to understand please granny, এসব করে না, আল্লাহ গুনাহ দিব। ভাই তো ডান্ডা মান্ডা লই আইতাছে মারার লেগে, ও ভাই ভাই ভাই, জ্ঞানী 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 জ্ঞানী, শোনো শোনো, এসব করে না বাবু বাবু বাবু, এসব করে না, শোনা।
এই granny, aunty, I mean
আরে তোমার বাবু না, তোমার ভাবি। আরে বাবু শোনো, আমি তোমারে কই শোনো, জ্ঞানী এসব করে না বাবা।
<laughs>
আরে বাবু, আচ্ছা আমি তোমার পাউডার দড়ি মাইরো না, আল্লাহ আমার মাইরে লাইতেছে, কি পায়রাটা দিতে গো।
granny থামেন আপনি।
জ্ঞানী জ্ঞানী শোনো শোনো, এসব করে না বাবা। শোনো, আমি তোমারে কই, তোমার বাড়ি ঘর আমি আবার বানাই দিবো, ঠিক আছে? অনেক বড় করে বাড়ি ঘর বানাই দিবো। তুমি প্লিজ প্লিজ একটু মাথাটা ঠান্ডা করো, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। ভাই মেরে লেবো, মেরে লেবো ভাই, জ্ঞানী বেশি খেপে গেছে, আমি কি করতাম একটু বুঝাও না তুমি। আমার বাসার মধ্যে আনছে, কিন্তু আমি কিন্তু বাসা যাইতে চাইছিলাম না সাইকু, বুঝাও।
<chuckles> ভাই কিছু করার নাই ভাই।
আরে
আমার পিছে লাগছিল, এখন আপনার পিছে লাগছে।
আরে জ্ঞানী একটু, জ্ঞানীর একটু বুঝাও না, সকাল হয়ে যেতেছে, সারা রাত দৌড়াইতেছে আমারে।
ভাবি, ভাবি। শোনেন, আমি কইতেছি, আপনি ভাগেন, আপনি ভাগেন, আপনি ভাগেন, আমি কইতেছি।
জ্ঞানী আটকাও আটকাও, এর আটকাও না, এর আটকাও, এর ধরো, এর ধরো, এর আটকাও, সামনে দাঁড়াতেও এর জ্ঞানীর দাঁড় করো ভাই, মাইরা লেবো।
ওই, ওই, ওই ভাবি, ওই ভাবি, এদিকে, এদিকে, আমার দিকে তাকান।
আরে আরে জ্ঞানী, আর করতাম না, আর করতাম না জ্ঞানী, বিশ্বাস করো আর করতাম না।
আরে হাত কালা নাকি?
আচ্ছা ঠিক আছে, নুবার হয়ে আমি তোমার পায়ে ধরি, প্লিজ প্লিজ তোমার পাটা ধরি, প্লিজ আমার ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও।
আরে হাত কালা নাকি ভাই? এ ভাবি শুনেন না।
আর আরে আর কিছু করতাম না ধরে ভাই, মাইরা লেবো রে।
আপনি ভাগেন, আপনি যান, আপনি যান, আপনি যান।
আরে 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 এরে বুঝাও বুঝাও প্লিজ, আমার মাইরা লেবো নাইলে।
আমি দেখতেছি, আমি কথা কইতেছি। ভাবি, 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 শোনেন, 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 শোনেন। ওমর ভাই আপনার লেগে এত খাটাখাটি করতেছে, ঠিক আছে?
আরে মাইরা লেবো রে, মাইরা লেবো।
আপনার এমনি করলে হইবো?
আরে দৌড়াই ভাই, পলাইছি কেন? বুঝাও বুঝাও, আরে বুঝাও, আরে বুঝাও প্লিজ। দাঁড়াইছে দাঁড়াইছে।
আটকাইছি আমি, আটকাইছি, আমি আটকাইছি, আমি আটকাইছি।
ও ও কথা শুনছে না, না না, কথা শুনছে না, কথা শুনছে না, কথা শুনছে না, আবার আইতাছে ভাই।
ওই, ওরে ভাবি, ভাই, ভাই, ঠেললা ঠেললা দিয়ে জায়গা। ভাই,
ভাই দৌড়াই, আমি আর এলাকাতেই নাই ভাই।
ভাবির আটকাইতে পারতেছি না। আমি ভাবির আটকাইতে পারতেছি না, লন।
আটকাও আটকাও জ্ঞানীরে ধরো ধরো, বা তোমার বাবিরে ধরো, আটকাও। আমি আর কি করতাম না কও।
আমার মারতেছে কেডা? আমার মারতেছে, আমার মারতেছে।
আর কেন মারতে অনেবার তোমার পিছে লাগছে, অনেবার।
আমি আটকাইছি এদিকে আমার মারতেছে।
I I রে, আই
ভাবি আপনি ওমর ভাইরে মারেন, আমি কিছু জানি না, আমি গেলাম।
এ পাগলটা আমি বুঝামু কেমনে? কোন দিকে কোন দিকে কোন দিকে, আরে কোন দিকে গেছো?
এই যে, আরে এইদিকে, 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 ব্যাম্বু বাগানে, ব্যাম্বু বাগানে, বাঁশ বাগানে আইছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। I high রে ভাই, I high রে ভাই, এ পাগলটা আমি বুঝামু কেমনে? এ পাগল ওই জ্ঞানী, আরে বুঝছি তোর মাথা দশটা পাতার ছিঁড়ে আমি বুঝতাছি, ইতা করো না।
ওই গ্রানির বাচ্চা ভাই।
জ্ঞানীর বাচ্চা মানে কি রেসপেক্ট দেয় কথা কও। জ্ঞানী জ্ঞানী শোনো শোনো শোনো, হে কিছু করছে না, হে একটু আটকাইছে আমার বাচ্চারা লেগা।
<chuckles> ওকে, ওকে। আমি কিছু করি
জ্ঞানী জ্ঞানী বুঝো বুঝো, বুঝার চেষ্টা করো, বুঝার চেষ্টা করো, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। I আমার পালাই, আমার পালাই দৌড় মারছে।
আমি কিছু করি নাই।
জ্ঞানী প্লিজ প্লিজ দাঁড়াও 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 প্লিজ, তুমি এটা করতে পারো না granny, না।
granny, ও ভাবি,
I high আমি থামামু কেমনে? আরে আমি অনে থাম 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 granny থাম, একটু থাম ভাই, বুঝার চেষ্টা করো, হে কিছু করছে না।
ও ভাবি, ভাবি, ওকে।
পাগল হয়ে গেছে ভাই। শোনো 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 বাবু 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 প্লিজ প্লিজ, আরে প্লিজ কথা হুন, হে কিছু করছে না, দাঁড়া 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 ভাই, দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, ওয়েট, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এত এত ফাগলাই গেছিস কেন লেগে, এত পাগল হয়ে গেছিস কেন লেগে, তোর সাইজ তো বড় হয়েছে কেন আমরা বুঝা।
ভাবি দেখেন আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, শোনেন। আমি কিছু করছি না। দাঁড়াইছে, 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 দাঁড়াইছে।
ওই granny দাঁড়া, ওইসব করে না বাবা। এ বেটা, ওই জম্বি টম্বি করতে গেছে, দেখতো সব বোর রাগ ভাঙাইতাছি। জ্ঞানী শুনো, মানে বিষয়টা কই শুনো, ভালো করে কই, এদিকে আয়, এদিকে শুনো, এদিকে আসো, এদিকে আসো। জ্ঞানী ওইসে হে কিছু করছে না, হে তো বুঝছে না, বুঝছো না, হে তো আমার বাঁচানোর লেগে এরকম করছে। জ্ঞানী শুনো না, আরে শুনো শুনো, আমি তোমারে কই শুনো, দাঁড়াও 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 দাঁড়াও, স্টপ স্টপ স্টপ। আরে দাঁড়া ভাই, নুবার বাচ্চা কি করছে দেখো, পিছনে ভাই কাপড় চোপড় ছিঁড়ে গেছে দেখো। আরে শুনো শুনো, আমি তোমারে কই, আরে হেসত তো না ভাই, হেসত তার কথাই ভাই, দেও এর কাপড় চোপড় সব ছিঁড়া লাইছে, তাহলে কেডা না ছিটবো কও?
<laughs> ভাই আপনার কথা শুনতেছে না ভাই।
শুনো শুনো, আমি কই আমি কই আমি কই আমি কই আমি কই ভাই, দাঁড়াও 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 <laughs> দাঁড়াও না, কথাটা শুনো না, এ কিছু করছে না তো। আচ্ছা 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 ঠিক আছে, এ কিছু করছে না। এ তুমি যাওগা যাওগা সাউকে যাওগা যাওগা, এখন খেপে গেছে গা, বুঝছো? এখন যারে এ অনে মনে করে যারে পাইতেছে হ্যাঁ মনে করে মারবো, এরকম একটা অবস্থা, বুঝছো?
আমি জায়গা ভাই, আমি গেলাম।
নুবা তো আর বাড়ি ঘর উড়ে দিছে না, বাপের বাড়ি। আচ্ছা আচ্ছা বুঝছি, তোমার বাপের বাড়ি উড়ে দিছে, মানে তোমার আমি দরকার হইলে আরেকটা বাপের বাড়ি, না সরি তোমার তো বাপ একটাই, আচ্ছা তোমার আমি আরেকটা বাপের বাড়িতে দিয়ামো granny, পানির মধ্যে নাই মানে।
হ্যাঁ।
শুনো আমি তোমারে কই, শোনো শোনো, আর আর করতাম না, বুঝছো? তোমারে অন্তেকে আমি অনেক ভালোবাসা দিব, ঠিক আছে? ওই দাঁড়াও, ওইটা করো না, হ্যাঁ আমার ছোট ভাই না, এটা করো খেলে এটা করলে করে না, আল্লাহ গুনাহ দিব। এই তো দাঁড়াও দাঁড়াও, এই তো কথা শুনছে জ্ঞানী, কথা শুনছে বাবু টুনটুনি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ বাড়ি মারছে।
আপনারে মারতেছেন।
আরে আচ্ছা টুনটুনি কইতাম না, টুনটুনি কইতাম না, সরি সরি, কান ধরছি কান ধরছি, আর জীবনে টুনটুনি কইতাম না। শুনো না, আচ্ছা ঠিক আছে, তুমি ময়না পাখি, ঠিক আছে, ময়না পাখি, টুনটুনি কইতাম না, সরি সরি, ময়না পাখি ময়না পাখি, থামো থামো, আমি তোমারে কই, আমার বিষয়টা বুঝো please, try to understand granny.
<laughs>
শুনো, তোমার বাড়ি ভাঙে গেছে বুঝছি তো, আমি বানাই, আমার বাড়ি থাকো, তোমার জামাই বাড়ি তো ঠিক আছে না, তোমার মানে তোমার বাপের বাড়ি ভাঙছে তো কি হইছে, আমার বাড়ি তো আছে রে ভাই, তুই বুঝতা সুস্তা গেলে বুঝাও না রে ভাই, সাইকো বুঝাও না, মাইরা লেবো আমারে দেও। আরে আমিও ভাই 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 ভাই, আমি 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 সামলামু কেমনে বুঝো, দেখাও না ভাই আমার, ওই যে আবার মারছে, ওরে ভাই দিল দিল গো ভাই, দৌড়াও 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 দৌড়াও, এদিকে আয়ো, এদিকে আমার কাছে আয়ো সাইকো, এদিকে আয়ো এদিকে আয়ো, কই তুমি এক কাজ করো, স্টেশন আয়ো ভাই, granny পিছনে সারাইছি ভাই, তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো।
ভাই আমি গেলাম ভাই। আমি গেলাম। আপনার বউরে আপনি সামলান, ঠিক আছে? আমি গেলাম ভাই। আপনার আমি গেলাম ভাই। আমি গেলাম। ওকে আমি গেলাম। আমি গেলাম। আমি দৌড়ে যেতেছি গা।
ওরে ভাই রে ভাই, কই কই কই, ওনে ওহনে কথা তো ওইটা না ভাই, কথা হইছে স্টেশনে বউ, স্টেশনে বউ আইতাছে, তারও আলাপ করতে হইবো ভাই।
আমি আছি, আমি আইয়া পড়ছি, আমি আইয়া পড়ছি। আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন।
granny ভাই পাগলাই, granny ভাই পাগলাই গেছে গা ভাই, granny পাগলাই গেছে গা।
আমি দাঁড়ায় আছি, আমি দাঁড়ায় আছি।
কই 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 তুমি কই, কোন দিকে?
তাড়াতাড়ি আহেন। আমি স্টেশনের সামনে, স্টেশনের বাসার সামনে।
বাইরে বাইরে নাকি? ওই যে পাইছি পাইছি পাইছি, হুনো হুনো, আমি তোমারে কই সাইকো, হুনো হুনো, হের মাথা মুতা আউলাই গেছে গা, বুঝছো?
এই যে, হ্যাঁ।
ওখানে বিষয় রইছে কি, সব দোষ নুবার ভাই, নুবার কি মানে হের কি মানে বাড়িঘর মানে দুনিয়ার মধ্যে আর মানুষ হয়েছিল না, হের কি যে জ্ঞানীর বাসার মধ্যে কি হের বাড়িঘর উড়ানো দরকার ছিল কও? ওনে যে হে যে এই হে যে আকামটা করছে ভাই, হে যে আকামটা করছে, এই কারণে তো জ্ঞানী অনেক খেপে গেছে গা, দেখছো?
ওরে ধরে ভাই বিন্দাইতে হইবো আগে।
অনেক জ্ঞানীর আমি সামলামু কেমনে কও? মানে এমন এমন কাম করছে, এমন এমন জিনিস করছে, হের মানে জ্ঞানীর জামা কাপড় পর্যন্ত ভাই পিছন দিয়ে উড়ে গেছে গা, দেখছো তুমি?
<chuckles> হ ভাই।
হ্যাঁ মানে এত খেপবো ভাই, খেপা তো ভাই উচিত ভাই, খেপার তো এটা স্বাভাবিক কথা কও।
নো এটা কামটা করলো কি?
মানে আমার বোর্ডের সহজ সরল পায়া কি কামটা করছে দেখছো?
হ্যাঁ।
ওনে আমি কি করবো ভাই, আমি কোনো কিছু বুঝাছি না ভাই, কি করতাম কোন একটু বুদ্ধি শুদ্ধি দাও না আমারে, নাকি ওই যে তোমারে যে একবার মারছিলাম এমনিতে হ্যারে মাইরা দিমু কও, আমার বুঝাও।
এখন কথা হইতাছে কি, ওরা যদি মারেন মনে হয় না ইয়া হইব, বাট ওই আরো কিন্তু পাগলা হয়ে যাবে পরে।
আমি বুঝতাছি না ভাই, আমি অনেক জ্ঞানীরে কেমনে ঠান্ডা করবো আমি কিচ্ছু বুঝতাছি না।
এক কাজ করি, শুনেন, শুনেন, শুনেন।
granny হ্যাঁ কও কও বুঝাও।
ভাবির পছন্দের জিনিস কি আগে ওটা কন।
ভাবির পছন্দের জিনিস কি আমি নিজেও জানি না। ডান্ডা ডান্ডা বেসবল বেসবল, এটা তো বাইরে আমারে ভাই, এটা এটা এর পছন্দের জিনিস।
আরে <laughs> এটা দিয়া এটা তো তোর হাত
ও ভাই ডান্ডা ভাই, এই ডান্ডা হাতে লয়ে রে হে ডান্ডা, ওই যে দেখছো না, হ্যাঁ ডান্ডাটা কিন্তু ভাঙ্গে গেছে গা, দেখছো? বাম সাইড ডান সাইড আরেকটা ডান্ডা যা ছিল ওটা ভাঙ্গে গেছে, এটা আরো বড় ছিল, এটা ভাঙ্গে লাইছে নুবা, এর লেগে মনে খেপে গেছে গা আমার যেটা মনে হয়।
হ্যাঁ। ও!
আমি অনেক বুঝতাছি না ভাই, আরে ঠান্ডা করবো কেমনে?
হইতে পারে।
হে আপাতত দূরে আছে বুঝছো, granny রে দূরে ফালাই দিয়েছি।
শুনেন, শুনেন, শুনেন। এখন granny রে কিছু উপহার দেন, ঠিক আছে? আপনি একটু দূরে গিয়া ওর লাইগা একটা বাসা বানাইয়া দেন। ওটার মধ্যে তার ফ্যামিলি নিয়ে আইবো।
এটাই করতে, এটা করলে যে ভালোইব কোসান granny রে বাসা টাসা বানাই দিলে ভালোইব, কিন্তু কথা হইছে নুবা সেতু জিম এরা কি দুনিয়ার মধ্যে আর মানুষ পাইছে না?
আমার তো মনে হইতেছে যে ভাই হইবো। আমার তো মনে হইতেছে ভালো হইবো।
জ্ঞানের পিছে কে লেগে গেছে আমার এটা বুঝাও ভাই, কেরে কেরে গেছে ভাই, দুনিয়া তার মানুষ পাইছে না?
কেডা জানে ভাই?
আমি তো নুবার তো খবর আছে ভাই, হে আমার বউয়ের সহজ সরল পায়া সরল সরল পাইয়া ভাই বাড়ি ঘর উড়াই দিছে ভাই।
কেডা জানে?
সেদিন আমি অবশ্যই বাসার মধ্যে গেছিলাম, জ্ঞানীর বাসার মধ্যে গিয়া দেখি জানা অলরেডি বাড়ি ঘর উড়ে লইছে বুঝছো। তো চেতা তো স্বাভাবিক তাই না বিষয়টা?
হুম।
মানে আমি তো বিষয়টা এত কাহিনী জানতাম না, আমি কি জানতাম নুবা বাড়িঘর উড়াই দিছে? আমি মনে হচ্ছে জ্ঞানী এমনি কুতকুত খেলতে গিয়া বাড়িঘর ভাঙ্গা লাইছে, এটা হইতে পারে, কিন্তু জ্ঞানী নুবা যে জ্ঞানীর বাড়ি উড়াই দিছে এটা তো আমি জানতামই না ভাই।
<chuckles> আরে
আচ্ছা ভাই, মানে আমি ভাই বুঝতেছি না ভাই, খুবই আতঙ্কের মধ্যে আছি। আমাদের এখন এই জায়গাটার মধ্যে থাকা ওটা ভাই সেফ হইতো না, কারণ হইছে ভাই জ্ঞানী ভাই যে কোনো সময় আবার এই এলাকার মধ্যে আইসা পড়তে পারে। চলো আমরা একটা কাজ করি, আমরা একটু দূরে জায়গা, ঠিক আছে? মানে জ্ঞানী হনে ওই দিকটা তো জ্ঞানীর রেখে দিয়েছি না, তো এখন ওই দিকে আমরা না পাইয়া জ্ঞানী হনে আবার বাড়ির মধ্যে আইবো বুঝছো। আসার আগে আমরা চলো আনতে জায়গা ভাই, তাড়াতাড়ি আপরো এলাকা ছাইরা দেই, পরে আবার মানে প্ল্যান ট্যান কইরা তারপর আসা যাইবো এলাকার মধ্যে, ঠিক আছে ভাই?
চলেন, চলেন।
আমার সংসারটা টিকতে দিত না ভাই, এই যে নুবা টুবা ভাই, হেরা ভাই আমার সংসার মংসার টিকতে দিত না ভাই।
<chuckles>
মানে হেরা শুরুটা করছে কি নুবা সে তুমি তো এরা শুরু সমস্যাটা কি আমার বুঝাও ভাই। হেরা লাগে আমি সংসারও করতাম না একটু শান্তিতে, জ্ঞানী একটু ঠিকঠাক হইছিল, মাথার 14টা তার সিরা ছিল, আমি 2টা তার বাকি রেখে বাকি 10টা মানে 12টা তার ঠিক করে লাইছিলাম। এখন আবার ভাই সবটি তার সিরা দিছে, অনেক কি করতাম ভাই কোনো কিছু বুঝতাছি না। আইও তাড়াতাড়ি আইও, এলাকা ছাইরা দিয়ে আবার একটু পর মানে পরে আবার আমুনে, ঠিক আছে? জ্ঞানীর মাথা মতো এমনি আওলাই লইছে, তাড়াতাড়ি আইও। ও granny অনে আমার কি হইবো আমি বুঝছি না granny, I I রে granny অনে মনে আমার আর ভালোবাসতো না, granny আমার আর ভালোবাসতো না, আর ভালোবাসতো না।
আরে ভাই আর কাইন্দেন না, বুঝছি তোরে ভাই।
জ্ঞানীর লগে আমার সংসারটা মনে হয় টিকতো না।
আরে ভাই।
জ্ঞানীর বাড়িটা কেড়ে ভাঙ্গার দরকার ছিল, নুবা কি দুনিয়ার মধ্যে আর মানুষ পাইছিল না? তুমি একটু বুঝাও granny রে।
হইছে ভাই আর কাইন্দেন না। এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, আরে এদিকে তাকান।
আর ভাল লাগে না ভাই, জ্ঞানী রে তুমি চিনো না ভাই, জ্ঞানী রে তুমি চিনো না ভাই।
আমি কি কইতাছি শুনেন। দেখেন, ভাই দেখেন, ভাবি মানুষ না হইতে পারে, ঠিক আছে? কিন্তু অমানুষ তো না।
হ্যাঁ কি কইছ? মানুষ না অমানুষ না মানে বুঝলাম না তো কথাবার্তা। আচ্ছা এটা কথা না কথাইছে অনেক কেন এটা বুঝাইবো কেন কও, আমার তো মাইরা লাইবো অনেক জ্ঞানী দেখলেই।
যেটাই হোক। দেন, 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 দেন। ভাবির মাথা মুথা গরম আছে, ঠিক আছে?
কি করতাম? প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম।
এখন কথা হইতাছে গিয়া গিয়া এবার ঠান্ডা মাথায় বুঝাইবেন।
হ্যাঁ
একটু আগে তো অ্যাটাক করা শুরু করছিল ডাইরেক্ট, কোন কথা শুনে নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনারও গাড়াইতেছিল, আমারও গাড়াইতেছিল।
ও এটা আবার গাড়াইতাছে এ পারো ভাই, মানে এমনি মন মেজাজ খারাপ আবার ডিস্টার্ব করে, দেখতাছে আমার সংসার ভেঙে যাইতাছে গা।
আমি কি দোষ করছি? এইটা মাঝখান দিয়ে ডিস্টার্ব করে কে? এইটা মাঝখান দিয়ে ডিস্টার্ব করে কে? এখন কথা হইতাছে, ভাই দেখেন, আমার আর এখন সহ্য হইতাছে না।
হ্যাঁ কি করতাম?
আমি যামু, আমার ঘুমাইতে হইব।
হুম হ্যাঁ হ্যাঁ
এমনি ঘুমাই নাই আগের রাত্রেও। এখন যামু হইলো গিয়া granny রে বুঝামু, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এটার আগে বানাই আগে দাঁড়ান।
তুমি কইতাছো যাইতাম,
আয়েন, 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 কিছু করার নাই তো। চলেন।
যদি যদি মাইরা দেয় আবার।
আরে আহেন না, মারলে মারবো।
তুমি কিন্তু বাঁচাইবা, ঠিক আছে? আরে এটা এটি কই থেকে এটা মারো তো, এটা ডান্ডা মান্ডা দিয়ে মারো তো, এটি কই থেকে মারো তো, দেখতাছে এমনি সংসার মংসার ভাঙ্গে যাইতাছে, আবার ডিস্টার্ব করে।
ঠিক আছে।
তুমি আগে যাও, তুমি আগে যাও প্লিজ, granny র একটু বুঝাও, মাইরা লাইলে।
আহেন, আহেন, আহেন। হ, বুঝলাম না আমি ভাই, বউ আপনার আমার লগে কেন, আমারে আগে কেন পাঠান আপনি?
আরে তোমার লাগে মানে আমার লগে যারা চলে সব অন্য ধরবো, তুমি চিনো না granny রে। তুমি granny যে লেভেলে তার না আমি চিনি খালি, granny মাথা একদম সেই লেভেলে গরম হয়ে আছে, এর লেগে মনে করো যে কখন কি করতেছে নিজেও জানে না।
গরম হইব না? ও গরম হইব না? যা করছে ওরা।
ও প্রচুর ভাই, প্রচুর খারাপ করছে।
গরম হইব না?
কেন দরকার ছিল জ্ঞানীর বাসা ঘর বাড়ি ঘরের মধ্যে এইসব করার লেগা? জিম সেতু মেতু যে পাইলে তারপর হইছে এই যে কি জানে কয় নুপা, এরা তো এত শয়তান হাড্ডি, এরা তো ফুটাইলাম একদম ভাই, একদম খাই খবর।
আহেন, আহেন। আসেন, আসেন, আসেন। ও এটা কেডা?
এই আল্লাহ গো, এ ভাই জ্ঞানী পুরো গোষ্ঠী লইয়া আয়া পড়ছে ভাই, নস্টার উটুরু টুরু ভাই, তুমি এরা চিনো না ভাই, মাফিয়া মাফিয়া ভাই, জ্ঞানীর নাতিন জামাই ভাই, হে ভাই মাফিয়া, বড় মাফিয়া ভাই।
এটা কেডা? ওমা! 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 ওমা এটা কেডা? ওই! ও নাতিন জামাই, আমি ভাবছি জ্ঞানীর মনে হয় এটা অন্য অন্য জামাই।
ভাই পলাও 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 পলাও, এনে ঢুকো না, দৌড়াও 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 ভাই দৌড়াও।
আমি আর ভাবছি এটা জ্ঞানীর অন্য জামাই, আপনারে ভুইলা গেছে গা।
জ্ঞানী তো ডান্ডা দা মারে, হে ভাই পিস্তল বাই করবো, দৌড়াও দৌড়াও, এলাকার মধ্যে থাকতে পারো ভাই, নস্তার উতর উতর লইয়া পড়ছে ভাই, দৌড়াও দৌড়াও ভাই, ছাড়ছে ভাই, ছাড়ছে, এখন শেষ ভাই, আমি শেষ।
নো ভাই, না ভাই।
আমি মনে করো যে এতক্ষণ তো ভাই আমি খালি সংসারের মায়া করছি, হয়তো বা আমার সংসারটা টিকতো না, কিন্তু না ভাই এখন ভাই আমার পুরো জীবনে টিকতো না ভাই।
ভাগেন ভাই।
নস্তার উতর উতর ভাই কি গুন্ডা পান্ডা লইয়া আইছে। নস্তার উতুরু তুরু তুমি চিনো? হে ভাই জ্ঞানীর নাতিন জামার, বুঝছো? এর তোমার মানে সন্ত্রাস ভাই, গ্যাংস্টার ভাই, বুঝছো? পুরা গ্যাং নিয়ে ঘুরে, বুঝছো?
তাহলে তো ভাই এই এলাকার আশেপাশেও থাকা যাইব না।
ও ভাই, ও ভাই অনেক অনেক বড় গ্যাং ট্যাং লইয়া ঘুরে ভাই, তুমি জানো না নস্তারু টুরু টুরু ভাই বিশাল বড় গ্যাং আছে ভাই, মাইরা লেবো, এনো তারাও এনো তারাও এনো তারাও এনো তারাও ভাই গেছে।
দেখা গেল যে গ্যাং লাগাই দিবে আম ঘরের আশেপাশে দেখলে বিন্দায় দিবে। হুম।
এখন আমাকে কি হবো ভাই, নস্তারু তুরু তুরু আয়া পড়ছে ভাই, এখন তো ভাই পুরো অবস্থা খারাপ হয়ে যাবো গা।
ভাই এটা কেডা আছিল ভাই? লাগে ভদ্র। ওইটা কেডা?
এটা কেডা ভাই, পুরো এটা কেডা ভাই, এটা কইতে ভাই ধরো ভাই, এটা কেডা ভাই, জ্ঞানে কি পুরো গোষ্ঠী মুষ্টি লইছে নাকি?
ওই এটা কেডা? ওমা! এটা চলেন আহেন ভাই, ভাগেন ভাই, ভাগেন ভাই। এটা মনে হয় ভাই।
এটা কইতে গেছে ভাই, ভাই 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 ভাই, এটা আমি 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 নাই, আমি এলাকাতে থাকাম ভাই, ভাই ভাই, এটা কেডা ভাই?
এ ভাই আপনারে মারতাছে।
জ্ঞানের ভাই, এটা জ্ঞানের স্বাস্থ্য ভাই, জ্ঞানের চাচা তো ভাই এটা ভাই, দৌড়াও দৌড়াও।
আমি দেখতেছি। এটা আমি দেখতেছি। ওই!